Rich Dad বলেছিল, চাকরি নয়, system বানাও। এই একটা লাইন আমার পুরো FINANCE শেখার দৃষ্টিভঙ্গি বদলে দিয়েছে। আমি বুঝতাম না System মানে কি, আমি শুধু জানতাম বড় লোকেরা আলাদা কিছু করে। পরে বুঝলাম বড় লোকেরা টাকা বানাতে নিজের সময় বেচে না, ওরা এমন কিছু তৈরি করে যেটা ওদের জায়গায় কাজ করে। আজকে আমি এই ভিডিওতে বলবো System বলতে আমরা কি বুঝি, কেন ধনীরা এটা বানায়, আর আমরা কীভাবে ছোট ছোট পদক্ষেপে নিজের System তৈরি করতে পারি। নমস্কার বন্ধুরা, FINANCE বাংলায় আপনাকে স্বাগত জানাচ্ছি। আমি কোনো FINANCE গুরু নই, আমি শিখছি, শেখার মাঝেই আছি। আর আমি যা কিছু শিখছি সেটা আপনাদের সঙ্গে শেয়ার করছি, কারণ আমি চাই আমরা সবাই একসাথে গ্রো করি। এখানে আমাদের আলটিমেট গোল হলো ধনী হওয়া। তো চলুন শুরু করি। আমাকে আপনারা ধরে নিতে পারেন সেই ছেলে যে বেকার বসে বসে ভাবছিল আয় কীভাবে করব, চাকরি তো নেই, পকেটে টাকাও নেই, পরিবারের চাপ। সেই সময় আমি Rich Dad Poor Dad বইটা পড়ি আর একটা লাইন মাথার মধ্যে বাজতে থাকে, Don't work for money, make money work for you. এই লাইনটা আমার চোখ খুলে দেয়। আমরা যেটাকে সাকসেস ভাবি সেটা আসলে একটা ট্র্যাপ হতে পারে। স্কুল থেকে শুরু, ডিগ্রি নিয়ে একটা ভালো চাকরি, তারপর নাইন টু ফাইভ কাজ, মাসে একটা নির্দিষ্ট ইনকাম, তার পুরোটা খরচ। কিন্তু এই আয়ের একটা সমস্যা আছে, আপনি যতক্ষণ কাজ করছেন ততক্ষণই টাকা আসছে। যদি আপনি অসুস্থ হয়ে পড়েন, যদি চাকরি চলে যায়, তখন কি হবে? এটাই পোর ড্যাডের দৃষ্টিভঙ্গি, টাইম ইকুয়াল টু মানি। মানে আপনি যত টাইম কাজ করবেন তত টাকা আসবে। Rich Dad মাইন্ডসেট বলে একটা System তৈরি করো, এমন কিছু বানাও যেটা তোমার হয়ে কাজ করবে, এমনকি যখন তুমি ঘুমোচ্ছ তখনও। System মানে শুধুই বড় কোম্পানি না, System মানে একটা ছোট ব্লগ যেটা অ্যাফিলিয়েট লিঙ্ক থেকে আয় করে। System মানে একটা ইউটিউব চ্যানেল যেটা দিনের পর দিন ভিউজ থেকে টাকা আনে। System মানে একটা অনলাইন কোর্স যেটা একবার বানালে হাজার বার বিক্রি হয়। মানে System হলো একটা ইনকাম ইঞ্জিন, তুমি একবার বানাও সেটা বারবার তোমার জন্য কাজ করে। ধনীরা এইটাই বানায়, তারা সময়ের বিনিময়ে টাকা নয়, অ্যাসেট বানায় যেটা ইনকাম দেয়। আমি নিজের System কিভাবে তৈরি করলাম সেটা জানেন কি? আমি ইউটিউব এ ভিডিও দিতে শুরু করলাম, কেউ দেখে না তাও করতাম, কারণ এটা আমার কন্টেন্ট অ্যাসেট। আমি একটা মক টেস্ট অ্যাপ বানাতে চাইলাম, কোডিং জানতাম না তাও শিখলাম, কারণ এটা একটা এডুকেশন System. প্রথম ছ মাসে আমি এক টাকাও পাইনি, কিন্তু আমি জানতাম এটা ভবিষ্যতে System হবে।
তো এখন বড় প্রশ্ন হলো, System বানানোর তিনটি ধাপ কী কী? আপনিও System বানাতে পারেন, কিন্তু কিভাবে? আমি বলবো সহজ তিনটি ধাপ। প্রথম, শেখা শুরু করুন, এডুকেট ইয়োরসেলফ। আপনি যেটা পারেন বা ভালোবাসেন সেটা নিয়ে শুরু করুন। লিখতে পারেন তাহলে ব্লগ, কথা বলতে পারেন তাহলে ভিডিও, কোডিং জানেন তাহলে অ্যাপ। শেখা শুরু করুন। নাম্বার টু, একটা ডিজিটাল অ্যাসেট তৈরি করুন, যেমন YouTube channel, online course, ebook, template, newsletter. এগুলো একবার বানান, বারবার বিক্রি হবে। নাম্বার থ্রি, ইনকাম হলে আবার নিজের উপরেই ইনভেস্ট করুন। ভালো কোর্সে ভর্তি হন, ভালো গিয়ার কিনুন, টিম বানান। এইভাবে একটা System বড় হয়। একজন কলেজ ছাত্র ক্যানভা দিয়ে পঞ্চাশ টাকা ইনস্টাগ্রাম টেমপ্লেট বানিয়ে গামরোডে বিক্রি করে প্রতি মাসে পঁচিশ হাজার আয় করছে। আরেকজন ইংলিশ শেখানোর ছোট কোর্স বানিয়ে ইউডেমিতে রেখেছে, হাজার হাজার স্টুডেন্ট ভর্তি হয়েছে। কেউ System বানাচ্ছে ইবুকের মাধ্যমে, কেউ ইউটিউব অটোমেশনের মাধ্যমে, কেউ নোশন টেমপ্লেটের মাধ্যমে। কিন্তু মূল জিনিস একটা, ওরা System বানিয়েছে আর System ওদের হয়ে কাজ করছে। আজ আপনি একটা লাইন মনে রাখুন, চাকরি করো যদি শিখতে চাও, কিন্তু System বানাও যদি ফিনান্সিয়াল ফ্রিডম চাও। আমি এখনও শিখছি এবং বানাচ্ছি। আপনি যদি আমার মতো শিখতে ও এগোতে চান তাহলে কমেন্ট করুন, I will build my system. Subscribe করুন, কারণ আমরা একসাথে সিস্টেম বিল্ডার হব বাংলায়। নমস্কার।